সাকিবের কথায় সকলের টনক নড়ে। আসলেই তো, তারা তো ইতিহাস তৈরি করতে যাচ্ছে। মা ছেলে একসাথে পরীক্ষা দিতে যাচ্ছে। পরীক্ষার কেন্দ্র থেকে কিছুটা আগে তামিম গাড়ি দাঁড় করায়। ছয় শয়তান নিজেদের মধ্যে চোখাচোখি করলেও কারণ বুঝতে পারে না কেন কিছুক্ষণ আগে নিজেই তাড়া দিল, আর এখন নিজেই গাড়ি দাঁড় করালো, কারণটা কি? তামিম গাড়ি থেকে নেমে বাকিদেরও ইশারা করে নামতে। ছয় শয়তান খুশি হয়ে যায়। তার মানে তাদের পরীক্ষার প্রশ্ন দেওয়া হবে, এছাড়া তো কোনো কারণ দেখছে না তারা এই অসময়ে গাড়ি দাঁড় করানোর। ছয় শয়তান অতি আবেগে আপ্লুত হয়ে যায়। দেখছোস, কইলাম না ভাই আমাগো আব্বা লাগে, হে জীবনে আমাগো ক্ষতি করব না, এখনই প্রশ্ন দিব আমাগো। হ সাকিব, ঠিক কইছস। আহারে, কত বদনাম করলাম ভাইয়ের নামে। আমার স্বামীটা কত কিউট, শুধু শুধু আপনাদের সাথে আমিও বদনাম করেছিলাম, কত খারাপ লাগছে এখন। সাকিব, মানিক আর সুভা প্রচণ্ড আফসোস করতে থাকে, কেন তারা তামিমের নামে এত বদনাম করল। বাকি তিনজন তখনও চুপ ছিল। তামিম প্রশ্ন পেপার ফাঁস করবে এটা মাহির, মফিজ আর রফিক মানতেই চায়নি। তারপর বাকি তিনজনের কথা শুনে তারাও মোটামুটি সেন্টি খায়। ছয় শয়তান একসাথে খুশি মনে নেমে পড়ে। গাড়ি থেকে নামতেই সকলের মুখের বাতি ফিউজ হয়ে যায়। শুকনো ঢোক গেলে তারা একজন আরেকজনের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকায়, এই বেইমানিটা করল কে? তামিমের তো কিছু জানার কথা নয়, প্ল্যান তো একদম সূক্ষ্ম ছিল, ঘুণাক্ষরেও কারো জানার কথা নয়। তাহলে? তামিমের বডিগার্ডরা সাবান আর পানির জগ হাতে দাঁড়িয়ে আছে। ছয় শয়তান একজন আরেকজনের দিকে তাকিয়ে নিজেদের হাত লুকাতে ব্যস্ত। এক সিরিয়ালে দাঁড়া, খুব শক্তভাবে বলে ওঠে তামিম। তামিমের কথা মতো সকলেই এক সিরিয়ালে দাঁড়িয়ে পড়ে। হাত বের কর। তামিম হাত বের করার কথা বলতেই সকলে পেছনে হাত লুকায়, আর তামিমও চটে যায়। তামিমের রাগী ভাবমূর্তি চোখে পড়তেই সকলে এক এক করে হাত বের করে। আর সামনে সাবান এবং পানি নিয়ে দাঁড়িয়ে থাকা তামিমের লোকেরা এসে সকলের হাত ঘষা শুরু করে। পঞ্চপাণ্ডবের হাত গাডরা এবং সুভার হাত তামিম নিজেই। ভয়ে মাথা নিচু করে রাখে সুভা। তামিম যে কানের নিচে লাগায়নি এটাই অনেক।
তুমি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। তামিম সুন্দর মতো সুভার হাত ঘষতে থাকে। বাকিরাও একদম ভোমভোলা হয়ে যায়। ছয়জন মিলে যে তাদের হাতে কবিদের জন্ম তারিখ সকল ইনফরমেশন লিখে রেখেছে সেটা তো তামিমের জানার কথা নয়। তারা এত সূক্ষ্মভাবে পরিকল্পনা করেছিল যে কাকপক্ষীরও জানার কথা নয়। কিন্তু তামিম কিভাবে জানল? My dear জাউরা পোলাপান্স, তোমরা যেই স্কুলে এসব ছলচাতুরি শিখেছ আমি সেই স্কুলের হেডমাস্টার। ছয় শয়তানের মুখ একদম শুকিয়ে যায়। তারা যে ধরা পড়বে এটা কল্পনাও করতে পারেনি। কিন্তু সকলে এটা ভুলে গিয়েছিল যে সুভার ফেসবুক পাসওয়ার্ড তামিম জানে। তাই তারা নিজেদের পার্সোনাল গ্রুপে কত কত চিটিং করার প্ল্যান বানিয়েছে সবটাই তামিমের জানা। হাত ধুয়ে সুন্দর মতো টিস্যু পেপার দিয়ে সকলের হাত মুছে দেওয়া হয়। তারপর আবারও গাড়িতে উঠে তাদের কেন্দ্র অবধি নিয়ে যাওয়া হয়। কেন্দ্রে মোটামুটি ভিড় ছিল। তামিম আর বাইরে বের হয়নি গাড়ি থেকে। ছয়জনকেই কড়া হুঁশিয়ারি দিয়ে পরীক্ষা দিতে পাঠানো হয়। আর এটাও বলা হয় সরকারের ছেলে বলে যদি কোনো অ্যাডভান্স নেওয়ার অপচেষ্টা চালানো হয় তাহলে তাদের হাড্ডি আর মাংস আলাদা করা হবে। ছয় শয়তান মাথা নেড়ে তামিমের কথাতে হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে চুপচাপ পরীক্ষা দিতে চলে আসে। সময় দশটা বিশ মিনিট। ওএমআর শিট পূরণ করে সকলে প্রশ্নের জন্য অপেক্ষা করতে থাকে। সুভার সিট পড়েছে দুই বেঞ্চ সামনে। পেছনে কালামানিক, তার পেছনে সাকিব, তার পেছনে মাহির, পাশের লাইনে রফিক এবং মফিজ। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সাথে পরীক্ষা দিতে হবে এটা ভেবেই লজ্জায় মাথা কাটা যাচ্ছিল। কিন্তু কি আর করার। দশটা তিরিশ মিনিটে পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়। সকলের সেট আলাদা। প্রশ্ন হাতে নিয়ে সাকিব মানিকের দিকে তাকায়। চিচিং ফাক পুরাই। প্রশ্ন দেখার সাথে সাথে সকলেই প্রচণ্ড ক্ষেপে যায়। সাকিব উঠে দাঁড়ায় শিক্ষককে মারবে বলে। সাথে সাথে মাহির তাকে আটকে দাঁড়ায়। ছাইড়া দে ভাই, আমারে ছাড়, আজকে ওরে বোম দিয়া উড়ামু। সাকিবের উত্তেজনা দেখে গার্ডে থাকা তিনজন শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রীরা ভয় পেয়ে যায়। প্রধানমন্ত্রীর ছেলে এগুলো, কে কি বলবে তাদের? শিক্ষকদের বদলি করে দিতে দুই সেকেন্ডেরও সময় লাগবে না। জানের ভয় তো সবারই থাকে, প্রধানমন্ত্রীর সাথে কে পাঙ্গা নেবে? হ্যার কি দোষ ব্যাডা, হ্যারে মারতে যাস ক্যালা? কি প্রশ্ন দিছে বাল, কিছুই তো পারি না। এতে হেই কি করব, ব চুপচাপ।
সাকিবকে কোনোরকম শান্ত করে শিক্ষককে সরি বলে সকলে লেখা শুরু করে। কিন্তু কী লিখবে তারা, যেখানে কিছুই জানে না। শোভা লিখে হালকা বাঁকা হয়ে বসে, আর তারটা ফুল কপি করে মানিক। মানিকেরটা ফুল কপি করে সাকিব এবং মাহির। সবশেষে মাহির তার সাইডে রাখে, যেটা দেখে কপি করে রফিক, আর রফিকেরটা মফিজ। কিন্তু এই কপির চক্করে সকলের একটা ভুল খুব ভালো মতো হয়ে যায়। শোভার ক নং প্রশ্নের উত্তরে যেখানে গাজিল নজরুল ইসলাম লেখার কথা, তারা সেখানে ফাজিল নজরুল ইসলাম লিখে দিয়ে আসে। মানিকের এই একটা ভুল সকলে একসাথে করে বসে। সময় তখন তিনটা তিরিশ মিনিট। সরকার বাড়ির গার্ডেনে কান ধরে দাঁড়িয়ে আছে ছয় শয়তান। কারণ একটাই, পরীক্ষা দিতে গিয়ে শিক্ষকের সাথে দুর্ব্যবহার করা, যেটার খবর তামিমও পায়। তাই শাস্তিস্বরূপ তাদের দাঁড় করিয়ে দেওয়া হয় রৌদ্রে। বল, আমি শপথ করিতাছি যে, ছয় শয়তান একসাথে বলে ওঠে, আমি শপথ করিতাছি যে, জীবনেও আর জীবনেও আর চিটিং করব না, চিটিং করব না, করলে আমরা গরু। ছয়জন কপাল কুঁচকে তাকায় তামিমের দিকে। জলদি বল। করলে আমরা গরু।